প্রেমিক প্রেমিকার ভিতর অথবা আপনার শত্রুদের ভিতরে অথবা আপনাকে ছেড়ে চলে গিয়েছে বা ধোঁকা দিয়ে চলে গিয়েছে আপনার প্রেমিকা অথবা প্রেমিক, ওই দুইজন ব্যক্তির ভিতরে সারা জীবনের জন্য বিচ্ছেদ করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হলো দুইজন ব্যক্তির ভিতরে কিভাবে বিচ্ছেদ করতে হয় এবং দ্বন্দ্ব লাগাতে হয়। তো এটা ইচ্ছাকৃতভাবে কাউরে ক্ষতি করবেন না। আমি যারা প্রবলেমের ভিতরে আছেন তাদের জন্য এই তাবিজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এই প্রবলেমের ভিতরে পড়ে আছেন, মুসিবতের ভিতরে, আপনি ধরো বিগত কাউরে ভালোবেসে আসছেন দিনের পর দিন, ওই মানুষটার সাথে এখন কোনো রিলেশন নেই, কেটে গিয়েছে রিলেশনটা, অন্য কারোর সাথে রিলেশনটা জুড়েছে, আপনাকে ধোঁকা দিয়ে চলে গেছে। তো সেই ব্যক্তিকে কিভাবে বিচ্ছেদ করবেন, তো আমি আপনাদেরকে সেই বিষয়টা দেখিয়ে দেবো। এবং আপনার স্ত্রী, যাদের বিয়ে হওয়া, তার ধরো স্ত্রী আপনার আছেন, তা সত্ত্বেও আপনাকে লুকিয়ে অন্য কোথাও রিলেশন করেছে, আপনি বিষয়টা জানতে পারছেন, বলা সত্ত্বেও সে আপনার কথা শুনছে না, অথবা আপনি তাকে ফোন করেছেন, সে আপনার কোনো ফোনে রিপ্লাই দিচ্ছেন এবং আপনার ফোন নাম্বার ব্ল্যাক লিস্ট করে দিয়েছে, আপনার ফোন ধরছে না। তো বন্ধুরা, আপনারা এই প্রবলেমের ভিতরে যদি পড়ে থাকেন, ইনশাল্লাহ প্রবলেম থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। আপনাদের টেনশন করার করার কারণে আমি কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাবিজের ভিতরে কিছু জিনিস আপনাদেরকে দিতে হবে, এগুলো সংগ্রহ করতে হবে। আমি সেই জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখেন, সরিষা লাগবে প্রথমে আপনাদেরকে কিছু, তারপরে লাগবে মেটে সিঁদুর অথবা কাম সিঁদুর, তারপরে লাগবে আর একটা জিনিস লাগবে, যে জিনিসটা হলো লেবু গাছের কাঁটা। দেখেন, একটু ভূর্জপত্র লাগবে, একটা তেজপাতা লাগবে, শুকনো তেজপাতা লাগবে, একটু আতর লাগবে, ঠিক আছে, আর একটা প্রদীপ লাগবে। আর যে এই কাফনের কাপড়টা দেখাচ্ছি, দেখবেন শনি মঙ্গলবারে যদি কেউ মরে যায়, তাদের ধরো কাফন আছে, সেই কাফনের কাপড় একটু ব্যবস্থা করবেন, অথবা অথবা মানে ধরো হিন্দু ভাইদেরকে বলছি, যদি কোনো শনি মঙ্গলবারে কেউ মারা যায়, ঠিক আছে, তার ওই যে পোড়াতে নিয়ে যায়, তার কোনো কাপড় আপনি একটু সংগ্রহ করতে পারলে খুবই ভালো। যাও যদি না পারেন তাহলে একটু খই জোগাড় করবেন। ওই মরা পোড়াতে গেলে যে খই ছড়াতে ছড়াতে যায় না, ওই একটু খই জোগাড় করতে হবে, সেগুলো এই তাবিজের উপরে দিবেন। আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো প্রদীপ, ঠিক আছে, এই জিনিসটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, সমস্ত বিষয় আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমার যোগাযোগ নাম্বার আমি দিয়ে রাখবো ভিডিওর ভিতরে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আরও পরিষ্কার করে আপনাদেরকে বলে দিব, যাতে আপনারা কাজটা করতে পারেন, ইনশাল্লাহ আপনারা এই প্রবলেম থেকে মুক্তি পেতে পারবেন। তো বন্ধুরা, আমি এর নিয়মটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তার আগে আরও কিছু বিষয় আছে আমি দেখাই, দেখেন এক মিনিট। তো বন্ধুরা, আমি জিনিসগুলো আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নেন বিষয়টা। দেখেন, এই যে প্রদীপটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে, ঠিক আছে? এই প্রদীপটা সংগ্রহ করতে হবে। এবং কিছু কথা আমি আপনাদেরকে বলি, দেখেন এই প্রবলেমের ভিতরে যারা পড়বেন, ধরো কোনো মানুষের সাথে রিলেশান ছিল, সেই রিলেশানটা ধরো সে আপনার সাথে করতে চাইছে না কোনো রকমভাবে, সে ধরো অন্য জায়গা থেকে তাবিজ কবজ করে আনছে কোনো ছেলে, করে সেই মহিলাকে টান করছে, তা আপনাদের ভিতরে বিচ্ছেদ লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? আপনি বুঝতে পারছেন এবং আপনি অনেক টাকা পয়সা খরচা করেছেন, কোনো রকম রেজাল্ট পাচ্ছেন না কাজে, ঠিক আছে? তো ওই প্রবলেম থেকে আপনারা অবশ্যই সলভ হতে পারবেন। ও তাবিজ কবজ করে রাখলে ও তাবিজ কবজ কেটে যাবে ইনশাল্লাহ, আপনাদের টেনশন করতে হবে না। ওই শত্রু যদি তাবিজ কবজ করে আপনার ভালোবাসার মানুষকে টেনে নেয়, আপনি যদি এই তাবিজটা করেন, ওই শত্রুর তাবিজ কবজ কেটে ওই শত্রুদের ভিতরে আর ওই প্রেমিকার ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখবেন অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। ভিডিওটা দেখে কেটে বেরিয়ে যাবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল, দুটো হাত ধরে আমি রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে জোড়াত করে অনুরোধ করছি। আমি কষ্ট করে ভিডিও বানাই আপনাদের সুবিধার্থে, আপনাদের কাছ থেকে আমি একটু সাপোর্ট চাই, আপনারা চ্যানেলটা বড় হওয়ার জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করব পাওয়ারফুল ভিডিও আপনাদের সামনে আনবার এবং যে কটা ভিডিও দেবে এ কটা দিয়ে যে কটা ভিডিও দেবো আপনাদের সেই প্রবলেম যদি থাকে আপনারা একটা বারের জন্য কাজ করবেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাজ একদম সাকসেসফুলভাবে হবে, টেনশন করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, যেই দুজন ব্যক্তির ভিতরে আপনারা বিচ্ছেদ করবেন না, ওই দুইজন ব্যক্তির নাম আপনাদেরকে প্রথম সংগ্রহ করতে হবে। যদি ছেলে হয় ছেলের নাম, ছেলের বাবার নাম, আর যদি মেয়ে হয় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। আমি কি বলছি ভালো করে দেখেন, এই তাবিজের দুই সাইডে নাম লিখতে হবে কিন্তু। দেখেন আমি দেখিয়ে দিয়েছি, যদি ছেলে হয় ছেলের নাম এক সাইডে আর ছেলের বাবার নাম আর এক সাইডে, আর মেয়ে হলে মেয়ের নাম এক সাইডে, মেয়ের মায়ের নাম এক সাইডে। বিষয়টা বুঝতে পারছেন অবশ্যই। তো এইভাবে তাবিজটা ভাঁজ করবেন এবং এই প্রদীপের উপরে দিবেন। এর নকশাটা, নিয়মটা আমি আপনাদেরকে বলে দিব, আশা করছি আপনারা একদম পারফেক্টভাবে এই কাজটা করতে পারবেন, একদম সহজের ভিতরে আপনারা ভালোভাবে এগুলো জোগাড় করে যদি কাজটা করেন ইনশাআল্লাহ আপনাদের কাজ একদম সাকসেসফুলভাবে হবে। ওই শত্রু আপনাকে যেমন কাঁদিয়েছে ও নিজেই কাঁদবে, ঠিক আছে? তো একটা জিনিস খেয়াল করবেন, দুনিয়ার ভিতরে কেউ কাউকে কাঁদিয়ে কোনোদিন কিন্তু সুখী হতে পারে না, এটা কিন্তু মাথায় রাখবেন। যদি বিপদে পড়েন কোনো রকম ক্ষতি করবেন না, অনেকে নিজের শরীরকে ক্ষতি করে, এটা আপনাদেরকে অনুরোধ করবো, করবেন না ভাই। প্রবলেম জীবনে আসতেই পারে, জীবনে প্রবলেম আসবে না এর কোনো গ্যারান্টি নেই, আসবেই, বিপদ আপদ প্রবলেম আসবে, কিন্তু যখনই আসবে বিপদ আপদ প্রবলেম যখনই আসবে, উপর আল্লাহর কাছে দুটো হাত তুলে প্রার্থনা করবেন অথবা সাহায্য চাইবেন, দেখবেন কোনো না কোনো একটা ব্যবস্থা তিনি ঠিক বের করে দিবেন। তো আপনাদের ছোট ভাই হিসাবে আমি যতটুকু পারছি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি এবং আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি, এবং যদি বুঝতে অসুবিধা হয় আমার যোগাযোগ নাম্বারটা আমি ভিডিওর ভিতরে দিয়ে রাখছি, আমার এই যোগাযোগ নাম্বারে আপনারা ব্যক্তিগত কাজের জন্য যদি যোগাযোগ করেন, আপনারা ধরো এই কাজটা করবেন, আপনারা বুঝতে পারছেন এবং এই তাবিজের যে নকশাটা আছে, নকশার যে লেখাগুলো আছে, অক্ষরগুলো আপনারা লিখতে পারছেন না, বুঝতে অসুবিধা হচ্ছে, জিনিসগুলো সংগ্রহ করতে অসুবিধা হচ্ছে, আপনারা আমাকে দিয়ে কাজ করিয়ে নিতে পারবেন, আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কাজ করে দেবো, আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না। আপনার আপনারা আমার জন্য শুধু একটু দোয়া করিয়েন, এতটুকুই আপনাদের কাছ থেকে চাওয়া। আর এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা বড় হওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই জিনিসটা আপনাদেরকে দেখায়, এটা হলো সে কাফনের কাপড়। এটা যদি না ব্যবস্থা করতে পারেন, আমি বলে দিলাম, এর যদি ব্যবস্থা না করতে পারেন তাহলে ওই জিনিসগুলো ব্যবস্থা করবেন, খই অথবা ওই যে মরা পোড়াতে যে যায় মানুষ, পোড়াতে যায় যখন, ওই কাপড় একটু সংগ্রহ করবেন। তো নামটা দেখেন, এই সাইডে নাম আছে, আর একটা সাইডে নাম আছে। তো এবারে আমি আপনাদেরকে আসল একটা কথা বলি, যখন এই কাজটা করবেন একটু পাক সাপে হয়ে করবেন, পাক সাপ অবস্থায় এই কাজটা করবেন। আর হিন্দু ভাইদেরকে বলি, যারা কাজ এই কাজটা করতে চান তাদেরকে আমি অনুরোধ করব, তারা একটু মানে চান টান করে একটা ভালো ধূপবাতি বা মোমবাতি জ্বালিয়ে পাশে বসে একটা আসন পেতে তারপরে আপনারা কাজটা করবেন, ঠিক আছে? তো আশা করছি আপনাদের কাজ অবশ্যই অবশ্যই সাকসেসফুল হয়ে যাবে এবং আপনারা ওই কাজে যেই উদ্দেশ্যে কাজটা করবেন, আপনারা অবশ্যই ওই উদ্দেশ্য, আপনার মনের আশা কামনা অবশ্যই পূরণ হবে। তো বন্ধুরা দেখেন, দুটো তাবিজ কিন্তু আপনাদেরকে লিখতে হবে এবং এর নিয়ম আমি বলে দিচ্ছি। এই যে তাবিজটা দেখালাম, দুটো লিখতে হবে এবং এই জিনিসগুলো যেগুলো দেখিয়ে দিলাম এগুলো কিন্তু দুটো তাবিজেই দিতে হবে, ঠিক আছে? এই তাবিজে দিতে হবে। দিবার পরে এর নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, এই প্রদীপে যখন জ্বালাবেন এইভাবে সেম এইভাবে দিবেন, তাবিজের ভিতরে এই জিনিসপত্রগুলো দিয়ে দিবেন। এই যে সরিষা আছে, তেজপাতা, আচ্ছা মেটে সিঁদুর, আচ্ছা এই যে কাঁটা আছে, লেবু কাঁটা, এই জিনিসগুলো আপনারা দিয়ে দিবেন। দিবার পরে এই প্রদীপের উপরে আপনারা একটু তিলের তেল দিবেন। তিলের তেল দেওয়ার পরে প্রদীপের মুখ দিয়ে একটা বাতি মতো বের করে প্রদীপটা জ্বালাবেন। আর এর নকশাটার নিয়মটা আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, ভালো করে বুঝে নেন নিয়মটা, যেন ভুল করিয়েন না। নকশাটা কালো কাপড়ে লিখে পুরাতন কবরে পুঁতে দিতে হবে বা ফেলে দিতে হবে, ঠিক আছে? নকশাটা কালো কাপড়ে লিখে পুরাতন কবরে পুঁতে দিবেন অথবা ফেলে দিবেন। আর একটা লিখতে হবে, এই দেখেন এই সাইডে দেখেন বা সাইডে দেখেন, আর একটা নকশা আপনাকে প্রদীপে জ্বালাতে হবে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। একটা নকশা লিখবেন, লিখে পুরাতন কোনো কবরস্থানে ফেলে দিবেন। আর একটা নকশা প্রতিদিন রাত্রে শনিবার দিন কাজটা শুরু করলে সবথেকে ভালো হয়, শনিবার অথবা মঙ্গলবার। আর একটা নকশা প্রদীপে প্রতিদিন রাত্রে ছাদে ফাঁকা জায়গায় গিয়ে আপনারা জ্বালাবেন। আর ওই যে ব্যক্তিদের সাথে বিচ্ছেদ করাতে চান ওই ব্যক্তিদের নাম মনে মনে নেবেন। তো ইনশাল্লাহ আপনাদের কাজ অবশ্যই অবশ্যই সাকসেসভাবে হয়ে যাবে এবং আপনারা এই প্রবলেম থেকে ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবেন।
যতটুকু পারছি আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন প্রদীপে এই প্রদীপটাতে এইভাবে এইভাবে রাখবেন, রেখে এই প্রদীপের মুখ দিয়ে একটা সলতে মতো বের করবেন, বাতি মতো বের করে ওই বাতিটা জ্বালাবেন, যেন তাবিজটা না পড়ে, তাবিজটা ভিজে যাবে, যেন তাবিজটা না পড়ে। তো বন্ধুরা, আমি যতটুকু পারছি আপনাদেরকে পরিষ্কার করে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমার কথাবার্তার ভিতর যদি কারোর ভুল বোঝাবুঝি, যদি কারোর বুঝতে অসুবিধা হয় অথবা আমার কথাবার্তার ভিতরে যদি কারোর মনে ব্যথা লাগে বা আঘাত লেগে থাকে, নিজের ছোট ভাই হিসেবে আমি আপনাদেরকে জোড়হাত করে রিকোয়েস্ট করছি, আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার থেকে জেনে নেবেন, আমার নাম্বার আমি দিয়ে রাখবো এবং কাজ করাতে চাইলে আমার ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আর যারা চ্যানেলটা দেখছেন ভিডিওটা নতুন এসে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। তো আজকের এই পর্যন্তই, কি আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা ভালো থাকবেন।